আমি বলবো যে আসসালামু আলাইকুম, এই যে আপনাদের এই টাকাগুলো, এই টাকা দিয়ে আপনারা কিছু খেন।
ফ্যামিলিতে মোটামুটি সবাই হজ করেছে, বাট ও ছোট মানুষ, ওকে নিয়ে এখনো যাওয়া হয় নাই। তো তখন থেকে আজকে প্রায় তিন বছর যাবত, ওর বয়স সাত, তিন বছর যাবতই ওইখানে কয়েন ফেলতো, টাকা ফেলতো, নতুন পেলে বলতো যে এটা দিয়ে আমি হজে যাব প্লেনে করে।
ও ও কি সেটা নি- নিজের ইচ্ছায় বলতো?
নিজের ইচ্ছা আমাকে বলে, আমি বলি, ও যখন বলছে যে মা আমার তো কিছু নেই, আমার কাছে এই ব্যাংকটা আছে, চলো না এটা আমি দিয়ে আসি, ওই বেবিদের জন্য আমি দিয়ে আসবো। অ্যাকচুয়ালি এখন যে আমাদের দুর্যোগটা চলছে, আমরা সবাই সবার নিজ নিজ জায়গা থেকে যতটুকুনি পারছি তাদের জন্য সেটাও কম, কারণ তারা তো বন্যায় এমনভাবে কবলিত হয়েছে তাদের সর্বস্বই চলে গিয়েছে। তো আমরা কিছুটুকুন যতটুকুন আর কি তাদের জন্য সাহায্য হয়, আমরা হয়তোবা পুরোপুরি পারবো না তাদের পাশে দাঁড়াতে, কিন্তু জি তো আমি ওকে জাস্ট ও টিভি দেখে অনুপ্রাণিত হলো, যখন দেখেছে যে ওর চাইতে ছোট ছোট বাচ্চাগুলো পানিতে ডুবে আছে, গলা অবধি ওদের পানি চলে আসছে, হ্যাঁ খাবারের জন্য হাহাকার করছে, তখন ও আমাকে বলছে যে মা এইটা ব্যাংকটা ও অ্যাকচুয়ালি প্রায় মানে দুই বছর যাবত ও কয়েন জমাচ্ছে এখানে। হ্যাঁ, তো সবসময় বলতো যে মা আমি কাবা ঘরে যাব, আমার টাকা দিয়ে যাবো, আমি হজ করতে যাব। তারপর ওর এমন একটা কথা শুনে আমি সবসময় ওকে নতুন নোট বা কয়েন দিয়ে দিতাম, তো ওখানে ফেলতো। কিন্তু গতকাল আমাকে বলতেছে যে মা আমি এখানে তো টাকা জমিয়েছি, চলো না আমি এটা দিয়ে আসি, যারা বন্যায় পানিতে কষ্ট পাচ্ছে, আমি আমার মতো কত শিশু আছে, চলো আমাকে একটু নিয়ে চলো। তো আজকে সেজন্য আমি আর কি ওকে নিয়ে আসা, যাতে ও এরকম বিপদ দেখলে মানুষের পাশে দাঁড়াতে পারে, হ্যাঁ এজন্য মেনলি আসা এখানে। ফ্যামিলিতে মোটামুটি সবাই হজ করেছে, বাট ও ছোট মানুষ, ওকে নিয়ে এখনো যাওয়া হয় নাই। তো তখন থেকে আজকে প্রায় তিন বছর যাবত, ওর বয়স সাত, তিন বছর যাবতই ওইখানে কয়েন ফেলতো, টাকা ফেলতো, নতুন পেলে বলতো যে এটা দিয়ে আমি হজে যাব প্লেনে করে।
ও ও কি সেটা নি- নিজের ইচ্ছায় বলতো?
নিজের ইচ্ছা আমাকে বলে, আমি বলি, ও যখন বলছে যে মা আমার তো কিছু নেই, আমার কাছে এই ব্যাংকটা আছে, চলো না এটা আমি দিয়ে আসি, ওই বেবিদের জন্য আমি দিয়ে আসবো, তো তখন আমি বলছি জি।
আচ্ছা।
আমি এসেছি এদিকে ছোট ছোট শিশুদের জন্য দান করতে, আমার মতো।
আচ্ছা, এই এই যে তোমার হাতে একটি আহ, ছোট আহ, পান্ডা দেখছি, এটার ভিতরে কি আছে?
জি, এটার ভিতরে টাকা আছে।
কি আছে?
টাকা, জি জি।
টাকা? এটা তুমি জমিয়েছো? আচ্ছা, এই এটা এটা কোথায় দিবা?
এটা আমি আমাদের আমার মতো ছোট ছোট শিশুদের জন্য দিব।
আর শিশুদের জন্য মানে কি তুমি শুনেছো বন্যা হয়েছে?
হ্যাঁ, জি
ও- ওইটার জন্য তুমি এখানে দান করতে এসেছো?
জি।
এটা কতদিনে জমিয়েছো?
এটা এক বছর।
এক বছরে জমিয়েছো?
জি
হ্যাঁ, এটা আহ, দে- দে- দেওয়ার জন্য কে বলেছে? আম্মু বলেছে?
জি।
কি বলেছে আম্মু?
আম্মু বলেছে তুমি এটা ছোট ছোট বাচ্চাদের জন্য দান করে দিও।
দান করে দাও।
জি
তুমি কি দেখতেছো এই যে আহ, বন্যা হয়েছে, পানিতে ভেসে গেছে অনেক আহ, পরিবার?
জি জি,
আচ্ছা, তো তাদের জন্য কি তোমার খারাপ লেগেছে?
অনেক।
অনেক খারাপ লেগেছে। তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
জি, আমি বলবো যে আসসালামু আলাইকুম, এই যে আপনাদের এই টাকাগুলো, এই টাকা দিয়ে আপনারা কিছু খেন।
বলো, কি বলবা তাদের জন্য? ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। তুমি নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস গ্রেড ওয়ানে পড়ি, আমার নাম ওয়াকিয়া রহমান তাহিয়া।